আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, সকালবেলা কৃষকরা ধান কাটতেছে। তো আমরা আজকে আমাদের এলাকার ধান কাটার দৃশ্য আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমাদের গ্রাম উজারপাড়া, ৩৬ নং ওয়ার্ড, গাজীপুর। খুবই সুন্দর একটি গ্রাম মাশাআল্লাহ।
সকালবেলার আবহাওয়া, পাখির কিচিমিচি খুবই ভালো লাগতেছে।
কয়দিন আছে। এটাই সেই মাঠ। আমরা আগে প্রতি বছর এখানে ক্রিকেট খেলার মাঠ বানাতাম, বাট এখন আর বানানো হয় না। অনেক স্মৃতি এটার মধ্যে রয়ে গিয়েছে।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। তুমি রাহিম কারিম সাত্তার, তুমি খালিক মালিক জব্বার।
তো দর্শক, এখন সকাল ৮টা বেজে ১৫ মিনিট। তো খুবই সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ সকালবেলা।
শীতের।
তো আমার নানাও ধান কাটতেছে। তো নানা, কি অবস্থা, ভালো আছো? এক লাগি কেটে দিল নাকি? এক লাই কেটে লাইছে দেখেন নানা এবার এটা ধান ক্ষেত করছে আর কি, সে একলাই বলে কাটছে পুরাটুক, এই যে পুরাটুকু।
ওই ডিমের খোসা সেদিনকে আমার হিস্টোরি দিলিকে আর 10টা পাই তোর কাছে আমার 10।
তো ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকরা ধান কাটতেছে। ধানগুলো আর কি এই সাইডে কিরকম শুয়া পড়ছে আর কি।
আল্লাহ আল্লাহ
আর ওইটা হলো আমাদের বাগান, ওখানে খেলা হয়।
আল্লাহ।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
তো এই যে আমরা এই সাইডে, আমার সাইডে আছে যে নেতা খেতা, এই যে ডিমের খোসা। তারপর এখানে যে নানাই ধান কাটতেছে, উল্লা বইটা দিতেছি গা।
নানার সাথে একটু আলাপ করে আসি।
ধান কাটা পার
নানা, এইদিকে তাকাও, আরে এই দিক থেকে, এদিকে ঘুরো।
ধান কাটি।
কেমন আছো তুমি?
ভালোই।
ভালো আছো?
হ্যাঁ।
একলাই ধান কেটে লাইলা?
হ্যাঁ, একলাই কাজ করলাম।
কে?
কি করলাম, কামলা হয় না।
ও, আঙ্গ খবর দিতে আমরা কেটে দিতাম ইনশাআল্লাহ।
আচ্ছা, আগে তো জানি না।
খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করি নাই, না করাম।
ও আচ্ছা, তাহলে কাটো।
ধরো ধরো কাটছি।
না না, একলাই কেটে লাইছে ধান ক্ষেত। তো দর্শক, যারা আপনারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর সবাই কমেন্ট করে জানাবেন আমাদের এই ছোট্ট গ্রামটি আপনাদের কাছে কেমন লাগলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।